আসসালামু আলাইকুম গাইজ, আমি মোহাম্মদ WASHIM, জান্নাত সেকেন্ড হ্যান্ড ট্রাক্টরের পক্ষ থেকে, শোরুমের পক্ষ থেকে আবারও নিয়ে আসলাম 2019 সালের আরেকটি গাড়ি। তো যাই হোক, যারা নাকি 2019 সালের একেবারেই ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনতে চাইতেছেন, ইনশাআল্লাহ স্ক্রিনে থাকা নাম্বারে কল দিবেন। 2019 সালের দুইটা গাড়ি, 2017 সালের একটা গাড়ি আছে, যদি কারোর লাগে ইনশাআল্লাহ বিস্তারিত জানবেন এবং কল দিবেন। তো যাই হোক, দামের যে ব্যাপারটা সবাই বলেন যে ভাই দাম বলে দিন, এই ভিডিওতে আমি দাম দিব, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন ইনশাআল্লাহ। তো যাই হোক, ইঞ্জিনটা 2019 সালের, একবার ইঞ্জিন হাফ ইঞ্জিনের কাজ করাইছে, পার্টি যা বলছে তাই বলতেছি। বর্তমান কন্ডিশন অরিজিনাল, সাথে MRF চাকা, হালকা বিট আছে। কেউ যদি এই গাড়িটা নেন তাহলে এক দাম শুধু ইঞ্জিন 3,60,000 টাকা, 3,60,000 টাকা। যদি কারো প্রয়োজন হয়। মোজ বাম্পার 19-এর গাড়ি, বর্তমানে গাড়ির একটি টাকার কাজও নেই। যদি কেউ নেন 3,50,000 টাকা শুধু ইঞ্জিন। সাথে যদি বডি নিতে চান বডি দেওয়া যাবে, দরদাম বলে বডি দিতে পারবো ইনশাআল্লাহ। একটি টাকারও কাজ কাম নাই, নিবেন আর শুধু চালাইবেন।